ফের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হলেন চাকরিহারাদের একাংশ। রবিবার চাকরিহারাদের প্রতিনিধি দল সাংসদের বাড়িতে গিয়েছিলেন। আইনি পথে কিভাবে হকের চাকরি ফেরাবেন সে বিষয়ে আলোচনা করেন তারা। পরবর্তী কি পদক্ষেপ সে বিষয়ে কথা হয়েছে বলে সূত্রের খবর। যদিও এ বিষয়ে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, বিষয়টি পুরোপুরি সুপ্রিম কোর্টের হাতে।
ভবিষ্যতের দিশা খুঁজে পেতে চাইছেন, তো তাতে আমাকে জিজ্ঞেস করছেন যে কি করা দরকার, কিন্তু এখন যা অবস্থা হয়ে আছে তাতে এ তো সবই সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে, বা সুপ্রিম কোর্ট সেটা শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে, কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে।
সরকার চাইলে সবকিছুই করতে পারে, কিন্তু করবে না। যোগ্য অযোগ্য বাছাই করতে চাইছে না রাজ্য। তৃণমূলের দুর্নীতির কারণেই চাকরি গেছে, দাবি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
সরকার তো কমিটির দিকে গেলই না, সরকার তো সেদিন শিক্ষকদের লাথি লাঠি এইসব মারলো, সেই জন্য আমরা গেলাম না তার কাছে। সরকার এখনও যদি মনে করেন করতে পারেন, কিন্তু সরকার কিছু করবেন বলে মনে হয় না। যেগুলো যোগ্য অযোগ্য আলাদা, এখানেই স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার করতে পারত, তারা করতে পারত, তো তারা সেভাবে করেনি, কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যাবে।
রবিবার যেখানে সকলের ছুটির দিন, পরিবারের সঙ্গে হেসে খেলে দিন কাটায় প্রত্যেকে, সেখানে বাড়ি ঘর ভুলে নিজেদের চাকরি ফেরাতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি ছুটতে হয়েছে চাকরিহারাদের।
তাহলে রিভিউ পিটিশন বলে কোনো কথা নেই। তাহলে এরপর যে রিভিউ পিটিশনে কি ফলাফল হবে তার কোনো মানে নেই। পরীক্ষা হবে, মানে পরীক্ষাটাকেও কি তারা বাতিল করতে চাইছেন? পরীক্ষা যদি নতুন পরীক্ষা যদি তারা যদি আবার তাদের নেওয়ার অবকাশ হয়, সেটাকে কি মামলা করে আবার কেউ কেউ বন্ধ করতে চান? আমি মনে করি আইনি পথে আমরা শেষ বিন্দু অবধি লড়াই করব। মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন। ফলে এখনই এই ধরনের নেতিবাচক ভাবার বা নেতিবাচক কথা বলার, যে নেতিবাচকতা অনেকদিন ধরেই ওদের মাথায় ঢোকানো হচ্ছে, হ্যাঁ, সেটা আমি বলবো যে সেটাকে না বিশ্বাস করে সরকারের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখতে। মুখ্যমন্ত্রী সরাসরি ওদের সঙ্গে বৈঠক করেছেন, মিটিং করেছেন।
কিন্তু আর কত, কবে চক ডাস্টার হাতে স্কুলে যেতে পারবেন চাকরিহারারা?
চাকরিহারাদের একাংশ তারা কিন্তু পৌঁছে গিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বাড়িতে। আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া হয় সেই বিষয়টিও কিন্তু তাদের তরফ থেকে, অর্থাৎ চাকরিহারা শিক্ষকদের তরফ থেকে কিন্তু তুলে ধরা হবে।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎদের রিপোর্ট, calcutta news.